নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে কচুর ডাঁটা দিয়ে কুচো চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর এরকম লোভনীয় রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার পাশে থাকবেন। এটা হলো কচুর ডাঁটা। কচুর ডাঁটাটাকে ভালো করে কেটে নিচ্ছি। কিভাবে কচুর ডাঁটা পরিষ্কার করতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এভাবে কচুর ছাল থেকে এই অংশটা বাদ দিয়ে দিতে হয়। এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়েছি পুকুরের টাটকা তাজা কুচো চিংড়ি মাছ। এই মাছগুলোর ভীষণ টেস্ট। যদি আপনারা না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন। এবার কচুর ডাঁটাটাকে সেদ্ধ করে নেবার পালা। কড়াতে গরম জল বসিয়েছি, জলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এই জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিলাম কচুর ডাঁটাগুলো। এইবার বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব এবং জলটাকে ফেলে দেব। মিনিট 10 মতো সময় লাগবে। এবার আমি এটাকে ঢেকে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কেমন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটা কেমন কালো হয়ে গেছে। এই জলটা আমি ফেলে দেব। একটা ঝুড়িতে ছেঁকে নিচ্ছি। এবার চেপে চেপে রসটাকে বের করে দেব। এই রান্নার জন্য আমার যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো চিংড়ি মাছ, কচুর শাক, নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, হলুদ গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি খানিকটা তেঁতুল, কারণ অনেক সময় গলা চুলকোতে পারে, সেই জন্য একটু তেঁতুল ব্যবহার করব। কড়াতে বসিয়েছি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণটা মাখিয়ে নিয়েছিলাম।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি একটা আলাদা পাত্রে তুলে নেব। এই রেসিপিটা কচুর লতি দিয়েও ভীষণই ভালো হয়। এই তেলের সাথে আমি আরও কিছুটা তেল অ্যাড করলাম। তেলটাকে গরম করে নিয়ে এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি রসুনটা। রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও লাল লাল করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার মশলাটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা এবার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি কচুর ডাঁটাটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এবার বেশ ভালোভাবে এটাকে 2 মিনিট সময় ধরে কষিয়ে নেব। এটাকে একেবারে কষিয়ে শুকনো করে নেব। দেখুন আমার এটা অনেকটাই কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করব কুচো চিংড়ি মাছ ভাজা। দিয়ে দিলাম মাছগুলি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চিমটি চিনি। দিয়ে দিলাম তেঁতুলের পাল্প। এবার মিডিয়াম ফ্লেমে এই সব কিছুকে আবারও 2 মিনিট সময় ধরে কষিয়ে নেব। আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। খুব সহজেই অল্প উপকরণে চটজলদি রান্নাটা হয়ে যায় এবং খেতেও দুর্দান্ত স্বাদ হয়। যদি এখন আপনারা না বানিয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন। আর কাঁচা লঙ্কার বদলে আপনারা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার একটা আলাদা প্লেটে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি আপনাদের প্রিয় বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।